রহমতুল্লাহ বরকাতুহু। দেশে বিদেশে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আজকে পবিত্র শবে বরাত চলে গেল। তো আপনারা যারা আজকে অনেকে ছুটিতে ছিলেন, তো ছুটিতে থাকলে কি হয়, পারিবারিক অনেক আলোচনা হয়, ফ্যামিলি অনেক কথাবার্তা হয়। তো আমি চাই এরকম প্রত্যেকটা মানুষ এরকম ছুটির দিনে যেন ফ্যামিলিকে একটু সময় দেয়, ফ্যামিলির যে বাচ্চারা আছে বাচ্চাদের সাথে একটু ট্রানজেকশন হয়, বা বাচ্চাদের সাথে একটু দেখা সাক্ষাৎ হয়, বা একটু মত বিনিময় হয়, তাদের কাছে যেয়ে তাদের কাজগুলো একটু দেখা হয়। এছাড়া কিন্তু সুযোগ হয় না, কারণ বাচ্চারা সকালবেলা স্কুলে চলে যায়, গার্জিয়ানও অফিসে চলে যায়, বাচ্চারা কিন্তু সারাদিন একা থাকে। তাদের মনের অবস্থা বোঝার জন্য আসলে প্রত্যেকটা মানুষেরই বলবো যে আসলে একটা সময় ফ্যামিলিকে দেওয়া উচিত। আপনার সন্তান আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা ভাবতে হবে। আপনার সম্পদ আছে, সম্পদ থাকবে, সম্পদ আসবে, সম্পদ যাবে, কিন্তু একটা সম্পদ, একটা সন্তান যদি আপনার নষ্ট হয়ে যায়, একটা সন্তান যদি আপনার ডিরিল হয়ে যায়, একটা সন্তান যদি আপনার ফ্যামিলির বাইরে চলে যায়, একটা সন্তান যদি আপনার থেকে দূরে চলে যায়, তাহলে আপনার এর চেয়ে আর ক্ষতি পৃথিবীতে আর এই ক্ষতিটা কোনোভাবে আপনি পোষাইতে পারবেন না। তা আমি বলবো প্রত্যেকটা ফ্যামিলির মানুষ আপনার সন্তানকে গুরুত্ব দিন। আপনার সন্তান যদি উপযুক্ত হয় তার সাথে কথা বলুন, তাদের ছেলে হোক মেয়ে হোক, তাদের দুইজনের সাথে খুব সমভাবে কথা বলার চেষ্টা করেন। তো ব্রেন এন্ড লাইফ হসপিটাল আপনাদের, আমরা কিন্তু এটা আমাদের একটা কাউন্সিলিং সেন্টার, এখানে আমরা মানুষদের কাউন্সিলিং করে থাকি, তাদের প্রবলেমগুলো আমরা শুনে থাকি। বাবা মা অনেক সময় বলেন যে আমার সন্তান কথা শুনে না, আমাদের অবাধ্য হয়ে যায়। সেই অবাধ্য সন্তানগুলাকে আমরা অবাধ্য বলি না, আমরা বলি বাবা মার থেকে একটু দূরে চলে গেছে, কারণ তারা মোবাইলে অনেক সুন্দর কিছু দেখতে পায়, বাইরের লোক তাদের সাথে সুন্দর করে কথা বলে, বাইরের লোক তাদের প্রশংসা করে, কিন্তু ঘরের মানুষ তাদেরকে মূল্যায়ন করে না। ঘরের মানুষ তাদেরকে বলে যে তুমি অপদার্থ, তোমার এটা কিচ্ছু হবে না, শুধু সারাক্ষণ বসে বসে টিভি দেখো, সারাক্ষণ বসে বসে মোবাইল টিপো, সারাক্ষণ বসে বসে টিকটক করো। এখন জামানা যেটা আসছে মানুষ সেটাই করবে। তাহলে আপনার কি করতে হবে? আপনার তাকে একটু বুঝাইতে হবে যে সারা রাত্রি যদি আপনার বাসায় ওয়াইফাই চালু থাকে আপনার ব্রেনের ক্ষতি হচ্ছে। সারা রাত যদি আপনি এই ধরেন আপনার এই ডিভাইস অন করে রাখেন, সেটাও আপনার যেমন ক্ষতি হবে, মোবাইল অতিরিক্ত টাইম দেখলেও ক্ষতি হতে হবে, খাবারও যদি মানুষ অনেক বেশি খায় তাতেও কিন্তু তাদের ক্ষতি হয়। তাহলে বাচ্চাদেরকে আপনি বোঝাবেন যে মোবাইল তুমি কম ইউজ করো, আপনার কিন্তু আগে কম ইউজ করতে হবে। কারণ এই জন্য আজকে পবিত্র শবে বরাতের দিন এই জন্য বলছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মানুষ গেলেন, একজন বাবা মা গেলেন যে আমার সন্তান এত বেশি মিষ্টি পছন্দ করে, কিন্তু আমার এত সামর্থ্য নাই তাকে এত মিষ্টি কিনে দেওয়ার, কিন্তু আপনি তাকে একটু কিছু বলে দেন। তিনি বললেন যে এক সপ্তাহ পরে আসো। এক সপ্তাহ পরে গেলেন, যাওয়ার পরে বললেন যে দেখো তুমি মিষ্টি একটু কম খাও, কারণ তোমার বাবা মার এত সামর্থ্য নাই যে তোমাকে তো বেশি মিষ্টি কিনে দেয়। তো বাবা মা বলতেছে কি ব্যাপার হুজুর, আপনি তো ইচ্ছা করলে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে আপনি তো সেদিনই উপদেশটা দিতেন, বলো যে দেখো আমি নিজেই মিষ্টি বেশি পছন্দ করি।
এই জন্য আমি নিজে আগে মিষ্টি খাওয়া কমাইছি, তারপরে কিন্তু আমি তাকে বলছি। এই জন্য এই কথা থেকে আমরা যদি যদিও 1400 বছর আগের কথা এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, কিন্তু আমরা প্রত্যেকটা মানুষ, আমি মোবাইল বেশি ইউজ করবো, আমার সন্তানকে বলবো তুমি ইউজ করো না। আমি টিভি দেখবো, আমি আমার সন্তানকে বলবো তুমি টিভি দেখো না। আমি আজে বাজে কথা বলবো, আমি মিথ্যা কথা বলবো, আমি ঘুষ খাবো, আমি এই 2 নম্বর ভাবে টাকা উপার্জন করব, আমি খাবারে ফরমালিন মিশাবো, ভেজাল কাজ করে আমি আমার সন্তানকে যদি বলি তুমি ভালো কাজ করো, এটা আমল করবে না। আপনি যদি সৎসঙ্গে স্বর্গবাস, আমরা সারা জীবন শুনেছি, একটা খাবার আপনি হালাল খাবার যদি আপনার সন্তানকে কিনে এনে দেন, এই খাবার খেয়ে আপনার সন্তান মানুষ হবে। আর যদি পাপের জিনিস আপনি আপনার সন্তানকে এনে খাওয়ান, ঘুষের টাকা দিয়ে আপনার সন্তানের এই স্কুলের ফি দেন, আপনার সন্তান মানুষ হবে না। এক সময় না এক সময় দেখবেন আপনার সাথে তার একটা দূরত্ব চলে আসছে। তো যে যেখানে থাকেন, আমার কথায় কেউ কষ্ট পাবেন না। আমি বলবো আপনার বাবা আপনাকে কিভাবে মানুষ করছে সেটা চিন্তা করবেন না। আপনার সন্তান আপনার কাছে গুরুত্বপূর্ণ। আপনার সন্তান সে একজন ডাক্তারের সন্তান, আপনার সন্তান সে একজন ইঞ্জিনিয়ারের সন্তান, আপনার সন্তান একজন ব্যবসায়ীর সন্তান, আপনার সন্তান একজন শিল্পপতির সন্তান, আপনার সন্তান একজন মানে কি বলবো একজন লেখকের সন্তান। এখন যদি আপনি চিন্তা করেন যে আপনার সন্তান একজন কৃষকের সন্তান, ঠিক আছে, কিন্তু কৃষক সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন যদি আমার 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 বাবা যদি ধরেন আমাকে মানুষ করছেন, আমার বাবা তো এত শিক্ষিত ছিলেন না, তো আমি তো ঠিকই আমি মানুষ হয়েছি, তো আমি তো বেশি শিক্ষিত না, কিন্তু আমার সন্তানকে তো আমি সর্বোচ্চ শিক্ষা দেওয়ার চেষ্টা করছি। এই বিষয়গুলো বুঝতে হবে। সবচেয়ে বড় সম্পদ আমাদের সন্তান, এটাই আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি। সন্তানকে গুরুত্ব দিন, সন্তানের সাথে কাঁধে কাঁধ মিলান, সন্তানের মনের কথা জানেন, সন্তান যেন আপনার ফ্যামিলি থেকে বাইরে না চলে যায়। আমি Mohammad Fakhrul Hossain, Brain and Life হসপিটালের প্রোপাইটার বলেন। তো এই জন্য বলছি, আমি দীর্ঘ 25 বছর ধরে মানসিক এবং মাদকাসক্ত রোগীদেরকে নিয়ে কাজ করি। আপনাদের যদি কারো কোনো প্রবলেম থাকে, কারোর যদি মনে করেন আমার সাথে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, আমাদের এখানে ডাক্তার ফারজানা জিবিন আছেন, উনি এখানে এই 24 আওয়ার সার্ভিস দেন। আরও ডাক্তাররা আমাদের এখানে আছে। তো আমি বলবো যে ব্রেন অ্যান্ড লাইফ হসপিটালে যে কোনো পরামর্শের জন্য যে কোনো সময় আপনারা আসবেন, কোনো পরামর্শ ফি আমরা নিব না আপনাদের কাছ থেকে। ভিজিট করেন, আমাদের ফেসবুক আছে, আমাদের ইউটিউব আছে, আমাদের ওখানে ভিজিট করেন, আমাদের নাম্বার দিয়ে রাখবো। যদি আমার অফিসের নাম্বার নিতে চান, রিসেপশনের নাম্বার 01742544000। আবারও বলছি 01742544000। আমার পার্সোনাল নাম্বার যদি আমার সাথে কথা বলতে চান, 01713031449। আবার বলছি 01713031449। বাংলাদেশের একদম প্রাণকেন্দ্র গ্রিন রোড, গ্রিন সুপার মার্কেটের দক্ষিণ পাশে ব্রেন এন্ড লাইফ হসপিটাল এবং লাইফ এন্ড লাইফ হসপিটাল, দুইটা হসপিটাল আমরা কাছাকাছি, এবং মন কাউন্সিলিং সেন্টার একমাত্র সার্ভিস আমরা দিচ্ছি বাংলাদেশে। আমাদের এখানে মানুষ অসুস্থ হয়ে আসে, সুস্থ হয়ে বাসায় চলে যায়। আর বিশেষ করে সিজোফ্রেনিয়া পেশেন্ট যারা আছে তাদেরকে কিন্তু আমরা কিওর করার একটা অঙ্গীকার দিচ্ছি। দীর্ঘদিন যারা যারা চিকিৎসা করে সুস্থ হচ্ছে না, তাদেরকে দিচ্ছি সুচিকিৎসা নিশ্চয়তা। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।